আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদেরকে এই জুতাটা ফিনিশিং করা দেখাবো। হুম কিভাবে এই সাইডগুলো ফিনিশিং করা হয় এটাই আজকে আপনারা দেখবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
আগে কাছে।
দুঃখিত, কারেন্ট না থাকার কারণে পুরোপুরি ফিনিশিংটি দেখাতে পারলাম না। নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে ফিনিশিংটি ভালোভাবে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। এভাবে ফিনিশিং করার পরে এরকম একটা স্টিকার, যে কোনো লোগো বসিয়ে দেবেন। এরপরে সেবা ঢুকিয়ে প্যাকেট করে ফেলবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাথেই থাকুন। ধন্যবাদ।